গত সন্ধ্যায় একটা ভয়ঙ্কর ঘটনা আমাদের দেশে ঘটে গিয়েছে, আপনারা জানেন। আমাদের দেশের রাজধানী দিল্লিতে একটা বিস্ফোরণ হয়েছে, যেখানে প্রচুর মানুষ মারা গেছে এবং আহত হয়েছে প্রচুর মানুষ। আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে, আমাদের সাতুলিয়া, আমাদের ভাঙড়বাসীর পক্ষ থেকে আমরা নিহত ও আহত যারা হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা চাই আমাদের দেশের রাজধানী দ্রুত স্বমহিমায় ফিরে আসুক। আমরা চাই আমাদের দেশের রাজধানীতে বসবাসকারী মানুষজন আতঙ্কমুক্ত থাকুক। আমরা চাই যারা এই ধরনের হিংসাত্মক, যারা এই ধরনের কাপুরুষের মতো কর্মকাণ্ড করে নিরীহ ভারতীয় নাগরিকদের উপর অত্যাচার চালালো, আমাদের সহনাগরিককে খুন করলো, সহনাগরিককে পরিবারকে সর্বশান্ত করলো, সহনাগরিককে আহত করলো, এক কথায় বিশ্বের দরবারে আমাদের দেশের ভাবমূর্তি থেকে যারা আঘাত দিল, সেই সমস্ত কুলাঙ্গারগুলোকে খুঁজে বার করার দাবি ভাঙড় জানাচ্ছে, ভাঙড়বাসী জানাচ্ছে, তাদেরকে খুঁজে বার করতে হবে। মঞ্চক্রী কারা, কোথা থেকে আসলো, কিভাবে পৌঁছালো, আসার সুযোগ কারা দিল, তাদেরকে খুঁজে বার করতে হবে। বার করে 6 মাসের মধ্যে বিচার চাই। কদিন? 6 মাসের মধ্যে বিচার চাই। ওই বিচার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ নয়। আমরা ভাঙড়বাসী চাই, আমি এখন আইনসভার সদস্য হয়ে বলছি, আমিও চাই 6 মাসের মধ্যে বিচার হোক। বিচার করে দোষী সাব্যস্ত করে প্রকাশ্য রাস্তায় ফাঁসির ব্যবস্থা করা হোক। কারণ যারা আমার দেশের মধ্যে অস্থিরতা তৈরি করতে চাইছে, যারা আমাদের দেশের নাগরিককে খুন করছে, যারা আমাদের দেশের নাগরিককে আতঙ্কিত করছে, তাদেরকে আমরা জেলের ভাত খাওয়াতে চাই না, তাদেরকে ফাঁসিতে চড়াক, এ দাবি আমরা তুলছি। কিন্তু তদন্তটা নিরপেক্ষ হতে হবে, তদন্তটা সঠিক হতে হবে। আমার ভাই শহীদ হলো, আমার ভাই খুন হলো, আমার ভাই কেউ পিতাহারা হলো, কেউ স্বামী হারা হলো, কেউ পুত্র হারা হলো, আমরা আমাদের একাধিক নাগরিক হারা হলাম। তাহলে আমরাও চাই ওই পুলওয়ামার মতো যেন না হয়ে যায়। 350 কিলো RDX কে নিয়ে এসেছিল, এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না। 2019 সালের ঘটনা, 2025, এখনো পর্যন্ত কোনো বিচার হলো না। যারা আমাদের আধা সামরিক বাহিনীকে খুন করেছিল, সেই ধরনের ঘটনা না হয়ে যায়। আমরা চাই এই ঘটনার 6 মাসের মধ্যে ওদের বিচার হোক।
কোনো মতেই ওদের বরদাস্ত করা যাবে না।